আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাই বন্ধুরা, তো বরাবরের মতো আজকেও আর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আজকে যে ধানটি সম্পর্কে কথা বলবো,
এটি হচ্ছে সবচেয়ে উচ্চ ফলনশীল পাকিস্থানি রড মিনিকেট ধান।
দেখতে পাচ্ছেন রড মিনিকেট ধান। তো এই ধানটি সম্পর্কে বিস্তারিত জানাবো। তার আগে জানিয়ে দিই, সততা বীজ ভান্ডার থেকে সারা বাংলাদেশেই কিন্তু স্বল্প মূল্যে বীজ পাঠানো হয়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে বীজ সংগ্রহ করতে পারেন। তো চলুন আমরা এই ধানটি সম্পর্কে কিছু কথা বলি এবং এই ধানটি যিনি চাষ করেছেন তার কাছ থেকেও আমরা কিছু তথ্য জেনে নেব। আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাই বন্ধুরা, এই যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে উচ্চ ফলনশীল পাকিস্থানি রড মিনিকেট ধান। তো এই ধানটি কিন্তু অধিক ফলনশীল এবং ইন্ডিয়ান যে রড মিনিকেট তার থেকেও অধিক ফলনশীল। পাশের জমিতে কিন্তু এই যে ইন্ডিয়ান রড মিনিকেট ধান দেখতে পাচ্ছেন। তো বোঝা যাচ্ছে ওইটা আর এইটা কত পার্থক্য দেখেন। এই পাকিস্থানি রড মিনিকেট ধান ধানটি কিন্তু অনেক চিকন এবং খাওয়ার উপযোগী এবং উচ্চতা দেখতে পাচ্ছেন, উচ্চতা দুই ফিট থেকে আড়াই ফিট সর্বোচ্চ। এবং আমন ও বোরো মৌসুম দুই মৌসুমেই কিন্তু এই ধানটি চাষ করা যায়। এই ধানটিতে রোগবালাই খুব কম এবং চিটার পরিমাণ কিন্তু অনেকটা কম। আপনারা যেটা দেখতে পাচ্ছেন চিটা চিটা নাই বললে কিন্তু চলে এই ধানটিতে। তো বাংলাদেশের যশোর মাগুরা বৃহত্তর অঞ্চলে এই রড মিনিকেট ধানের চাষ কিন্তু বেড়েই চলেছে। তো দর্শকবিন্দু, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের কাছ থেকে বীজ সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা সততা বীজ ভান্ডার, শালিখা, মাগুরা। আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। দর্শক, এখন আমরা চলে যাব সরাসরি যে কৃষক ভাই এই পাকিস্থানি রড মিনিকেট ধানটি চাষ করেছে, এবং আপনারা জেনে খুশি হবেন যে এটা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এই বীজ নেওয়া। সেই ভাইয়ের কাছে আমরা সরাসরি চলে যাব। তো সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি চলে যাব যে ভাই এই ধানটি চাষ করেছেন সেই ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এই ধানটিকে আপনি চাষ করেছেন?
জি ভাই,
তো এটি কি ধান ভাই?
পাকিস্থানি রড মিনিকেট।
ও, পাকিস্থানি রড মিনিকেট।
জি ভাই,
তো আপনি মূলত কি করেন?
আমি একজন ছাত্র, আমার পাশাপাশি এই ধান চাষ করি, নতুন নতুন জাতের ধান।
আচ্ছা, এই এই ধান কি সবে আপনার?
জি, আমার ধান
আচ্ছা আচ্ছা, এখানে কত শতক জমি আছে ভাই?
এখানে আছে প্রায় দুই বিঘা।
দুই বিঘা, তাই তো? তো আপনি এই পাকিস্থানি রড মিনিকেট ধানের ফলন কেমন হবে বলে আশা করেন?
আপনার শতকে পঁয়ত্রিশ চল্লিশ কেজি হবে আশা করি, পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
শতকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি। এটা কি আমন মৌসুমে চাষ করা যায়?
না, এটা দুই মৌসুমে চাষ করা যায়।
দুই মৌসুমে চাষ করা যাবে।
জি,
তো যদি কেউ এই বীজটি সারা বাংলাদেশ থেকে নিতে চায় তো আপনি কিভাবে পাঠাতে পারেন?
এই যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা পাঠাতে পারবো সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
কুরিয়ার সার্ভিসে। কুরিয়ার সার্ভিসে।
জি, কুরিয়ার সার্ভিস।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। আর একটু জানতে চাই ভাই যে এই ধানটিতে রোগ বালাই কেমন?
রোগ বালাই বেশি নাই, সার ওষুধ না দিলে বর্তমান তো হয় না, তারপরেও কোনো রকম চলতেছে।
জি জি জি। না, সার ওষুধ বর্তমান সময় হিসাবে তো দিতেই হয়, সেটা কোনো বিষয় না। ঠিক আছে, ধন্যবাদ ভাই। এবং এর চাষ পদ্ধতি কিন্তু আলাদা কিছু আছে নাকি? আলাদা কোনো পরিচর্যা?
না ভাই, একই, এর কোনো আলাদা নেই।
আলাদা কোনো পরিচর্যা নাই।
না, আলাদা কোনো পরিচর্যা নেই, অন্য ধান যেভাবে চাষ করা হয় সেইভাবেই চলতেছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। দর্শক শুনতে পেলেন যে ভাই এই ধানটি চাষ করেছে, সে ভাইয়ের কাছ থেকেই। আসলে পাকিস্থানি রড মিনিকেট ধান চাষ করা অন্য ধান চাষ করার থেকে কিন্তু অধিক লাভজনক, এবং বর্তমান কৃষিতে বিপ্লব আনতে হলে কিন্তু নতুন নতুন জাতের ধান আপনাকে বেছে নিতে হবে, চাষ করতে হবে। তো সেই বিপ্লবের অংশ হিসাবেই কিন্তু এই পাকিস্থানি রড মিনিকেট ধান চাষ হয়েছে এবছর মাগুরা জেলাতে। সেখানে যে কৃষক ভাই মূলত একজন স্টুডেন্ট, সেই ভাইয়ের থেকেই আমরা কিন্তু জানতে পেলাম যে এই ধানটি আসলে অধিক ফলনশীল। অন্যান্য সকল ধানের থেকে কিন্তু এই পাকিস্থানি রড মিনিকেট ধানের ফলন একটু বেশি। এবং বর্তমান বাংলাদেশ যেহেতু কৃষি নির্ভর দেশ, কৃষিতে সমৃদ্ধ হলেই কিন্তু বাংলাদেশ সমৃদ্ধ হবে। তাই আমরাও সাজেস্ট করি যে আসলে আপনি এই উচ্চ ফলনশীল ধান জাতগুলো বেছে নেবেন এবং এই ছাত্র ভাইয়ের মতো কিন্তু নতুন নতুন জাতের ধান খুঁজে বের করে আপনারা চাষ করবেন। কারণ আপনারা জানেন একই জমিতে কিন্তু এক রকম ফসল প্রতি বছর করলে সে জমির ফলন ক্ষমতা কিন্তু কমে যায়। তো তাই তো আমরা আপনাদেরকে সাজেস্ট করব যে রড মিনিকেট ধান চাষ করবেন। সুপ্রিয় দর্শক, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বীজ প্রয়োজন হলে অবশ্যই আমাদের সততা বীজ ভান্ডারের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা স্বল্প মূল্যে এই বীজটি পাঠিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।